মশলা বেগুন। খুব সহজেই তোমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। করতে তো বেশি সময় লাগবে না, রান্না করতেও সময় লাগবে না, আর অল্প মশলা দিয়ে যে তোমরা চট করে এই রান্নাটি তৈরি করে নিতে পারবে তোমরা কল্পনাও করতে পারবে না। এটা হলো বিহারি বেগুনের মশলা বেগুন। আর তোমরা আশা করি এই রেসিপিটি তোমাদের সকলে ভালো লাগবে। যে বেগুনগুলো কেটে নিচ্ছি, তা প্রথমে আমি কয়েকটা কেটে নিয়েছি, কিন্তু যখনই বাদবাকি বেগুনগুলো কেটে নিতে যাচ্ছি তখনই দেখছি ভিতরের মধ্যে একটু করে সমস্যা রয়ে গিয়েছে। তোমরা কিন্তু এইভাবে ভালো করে চেক করে করে নিবে, আমিও তাই নিচ্ছি। তাই এখন কেটে নিতে নিতে বেশিরভাগ বেগুনই ফেলে দিতে লাগছে, কম মানে। তো এখন যেটা কাটছি সেটা এরকম বেরোচ্ছে, যেটা ভালো রয়েছে সেটা আমি নিচ্ছি। তাই বেগুনগুলো সবকটাই কেটে নেওয়া হয়ে গিয়ে যাচ্ছে। তা তোমরা এরকম ছোটো বেগুন যদি না পাইয়ে থাকো তাহলে বড় বেগুনগুলোও নিতে পারো তোমরা। তা এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেগুনগুলো লবণ জলের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে রেখে দেবো। এই যে লবণ জলে ভেজে রেখে দেবো, বেগুনটা একটু সুন্দর নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে, আর মানে ভেজে নেওয়ার সময় খুব সুন্দর লাগবে। তো আমি জলগুলো ঝরিয়ে নিয়ে আসলাম। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিচ্ছি, মানে হাফ চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ দিয়ে এখন সুন্দর করে মেখে নিচ্ছি। আর মেখে নিতেও কিন্তু খুব একটা অসুবিধা লাগবে না, যেহেতু বেগুনগুলো চিড় দেওয়া রয়েছে আর দেখলেই তো আমি বোটা সয়ে নিয়েছি। তাই বেগুনের ভালো করে লবণগুলো দিয়ে দিয়ে মেখে চেখে এখন ভেজে নিচ্ছি। তো এখানে ছোটো বেগুন রয়েছে দেখে আমার তেলের পরিমাণটা কম লেগেছে, রান্নার রেগুলার তেল কিন্তু ব্যবহার করছি। তা তোমরা কিন্তু বড় বেগুনগুলো দিয়ে যদি করো একটু ডুবো তেলে ভেজে নিও, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তবে বেগুনটা চেষ্টা করবে ভেজে নেওয়ার জন্য খুব ভালো করে, আমরা যেমন করে বেগুন ভাজা করি ঠিক তেমন করেই ভেজে করে ভেজে নিবে। দেখো এক পিঠ ভেজে নেওয়া হয়েছে, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই এইদিকে তোমাদের খেয়াল রেখে দিতে হবে কোনোভাবেই যেন বেগুন আধা কাঁচা না থেকে যায়, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু দরকচা লেগে যাবে। হাজার তুমি সিদ্ধ করো না কেন বেগুন কিন্তু তোমার সফট হবে না। তাই চেষ্টা করবে বেগুনটাকে সুন্দর করে লাল করে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলিকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটিকে এখনও যারা ফলো করেনি প্লিজ পেজটিকে ফলো করে দিও। আর অলরেডি যারা পেজটিকে ফলো করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই এখান থেকে অর্ধেক তেল আমি সরিয়ে রেখে দিলাম, আর ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি তিনটি পেঁয়াজ নিয়েছি, আর দিয়ে দিলাম এখন কস্তুরি মেথি, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য একটু রসুন বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে রসুনটাকে একটু ভেজে তেলের মধ্যে নিয়ে এরপর দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। দেখলেই তো পরিমাণ হাফ চামচ করে আদা বাটা, হাফ চামচ জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, আগেও কিন্তু লবণ দেওয়া হচ্ছে। এখানে কিন্তু অবশ্যই খুব কেয়ারফুলি লবণটা দিতে হবে। তোমরা ভাত দিয়ে খাবে না, রুটি দিয়ে খাবে না কি পরোটা দিয়ে খাবে, সেই বুঝে লবণটা তোমরা এখানে ইউজ করবে, কারণ যেহেতু তিনবার এখানে লবণ ব্যবহার করা হয়েছে। তা এখন গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তিনবার এখানে বলতে গেলে মানে প্রথমে জলে দিয়েছি, পরেই আবার বেগুন মেখে নেওয়ার সময় দিয়েছি, আবার পরে ভাজার সময় দিয়েছি। এই জন্য পরিমাণ মতো এখন ঝাল দিয়ে দিলাম। ঝাল দেওয়ার পরে যে যেমন ঝাল খাবে ঠিক তেমন এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিনির গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর সব শেষে যে দেখলে এটা দুই চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। আর সর্ষে বাটা সবার শেষেই দিতে হবে, যখন একদম মশলা কষানো হয়ে যাবে ঠিক তখনই দেবে। সর্ষে দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যায় না, তাহলে কিন্তু খেতে তেতো হবে। তা সর্ষে দেওয়ার পরে গ্রেভি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভেজে রাখা বেগুনটা দিয়ে পাঁচ মিনিট আমি একদম হাই ফ্লেমে এটা জাল দিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে রান্নাটা করে নিতে হবে, যেহেতু সর্ষে দিয়েছি বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না, জাল দিতে গেলে বেশিক্ষণ তিতো হয়ে যাবে। এই জন্য হাই ফ্লেমে রান্নাটা সেরে নিচ্ছি। এটা বেস্ট হয়ে গিয়েছে, উপরে কালা তেল ভেসে উঠেছে। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি, কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন উল্টে পাল্টে এখন নেড়ে চেড়ে নামিয়ে নেবো। মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন গরম গরম তোমরা সার্ভ করতে পারো এটা। আর ভাত রুটি পরোটা যার সঙ্গে খাও না কেন, যাকে রান্নাটা করে খাও সে বলবে খুবই টেস্ট হয়েছে এই বেহারি মশলা বেগুনটি। আশা করছি রেসিপিটি তোমাদের সকলে ভালো লাগবে। ভালো লাগলে যে যেখান থেকে দেখছো না কেন একটা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সকলেই পাশে থেকো। সুন্দর একটা কমেন্ট করে যে যে যেখান থেকে দেখছো অবশ্যই বলবে, তোমাকে শুভেচ্ছা বার্তা জানাতে আমাদের সুবিধা হবে। আর দেখো বেগুনের কালারটা যেমন হয়েছে, বিশ্বাস করো বিলিভ মি, তোমরা এইভাবে রান্না করে খেতে দারুণ হয়েছে। আমরা তো রাতে রুটি দিয়ে খেয়েছি, দুপুরে ভাতের সঙ্গেও খেয়েছি, দুবেলাই আমরা খেয়েছি, দারুণ হয়েছে। আমার ছেলের কাছেও ভীষণ ভালো লেগেছে। তো এই বেগুনটা আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, বগুড়ায় গিয়েছিলাম, বগুড়া থেকে বেগুনটা আমি নিয়ে এসেছি। যারা বগুড়ার আমরা ভিউয়ার্সরা রয়েছে তোমরা কিন্তু এই বেগুনটা দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ একটা রেসিপি। সকলেই ভালো থেকো।